বাইরে থেকে কিছু লোক, আমাদের সিনিয়র কয়েকজন ব্যক্তি একটা রাজনৈতিক দলের ব্যানারে ওনার বিভিন্ন জায়গায় পোস্টেড আছেন, ওনাদের সাথে কিছু বহিরাগত আমাদের ক্যাম্পাসে ঢুকেন এবং আমাদের এই যে মেন গেটে তালা মেরে দেন। এই ক্যাম্পাসকে ছাত্রলীগ মুক্ত করার ক্ষমতা ওনাদেরকে কারা দিয়েছেন? আগে খেতাম শিবিরের ট্যাগ, এখন খাই হলো ছাত্রলীগের ট্যাগ। কোথায় যাবো ভাই? আমি নাকি ছাত্রলীগ করি?
এটা ব্লেম,
আগে ছাত্র শিবিরের ব্লেম দিত, এখন সেম জায়গায় ছাত্রলীগের ব্লেম দিয়ে আমাদের ন্যায়ের কণ্ঠকে রুদ্ধ করতে চায়। আমরা রুদ্ধ হব না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে যেভাবে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠেছি, আমরা এখনো গর্জে উঠবো। কোন ট্যাগের রাজনীতি চলবে না ইনশাআল্লাহ।
ওরা ছাত্রলীগদের বের করতে যাচ্ছে, এদের সাথে আমরা পুরোপুরি একমত। কিন্তু ওরা ক্যাম্পাসে এসে প্রথমে তালা দিল এবং বাইরের কিছু বহিরাগত এসে তারা স্লোগান দিল।
দেশ সংস্কারের পরে আমাদের ক্যাম্পাস সংস্কারের কাজে হাত দিছি আমরা। আমাদের দফা এবং দাবি অনুযায়ী আমরা আমাদের কাজকর্ম করতেছি গত 6 তারিখ থেকে। আমাদের প্রথম দফা ছিল রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই। কোনো রাজনৈতিক দল যদি ক্যাম্পাসে আসতে চায় তাহলে তার প্রশাসনিক পারমিশনের প্রয়োজন হয়। তারা কোনো অনুমতি নেয় নাই, তারা চারতলায় উঠে গেছে এবং তারা আমাদের উপরে আক্রমণাত্মক ভাব নিয়ে গালিগালাজ করতে করতে উঠছে। আমাদেরকে বলছে যে যারা যারা আছে তাদের লিস্টেড, তারা কিন্তু বলতেছে না, তারা বলতেছে ছাত্রলীগ লিস্টেড, কিন্তু তাদের এগেনস্টেও আমরা যে কথা বলতেছি, আমরা যে ক্যাম্পাসে রাজনীতি চাই না, যারা এই মর্মে কথা বলতেছি আমরা, তারাও তাদের লিস্টেড। আমরা কিন্তু কোনো দল করি না।
কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলমের নির্দেশে আমরা হচ্ছে যে ক্যাম্পাসগুলোকে রাজনীতি মুক্ত করার ব্যাপারে সোচ্চার হয়েছি বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে। এর প্রেক্ষিতে গতকালকে আমাদের একাডেমিক কাউন্সিলের মিটিং হয়েছে, সেখানে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে আমাদের এই ক্যাম্পাসকে সকল প্রকার রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হবে। ছিল আমাদের সিনিয়র কয়েকজন ব্যক্তি একটা রাজনৈতিক দলের ব্যানারে ওনার বিভিন্ন জায়গায় পোস্টেড আছেন, ওনাদের সাথে কিছু বহিরাগত আমাদের ক্যাম্পাসে ঢুকেন এবং আমাদের এই যে মেন গেটে তালা মেরে দেন। পরে ওনারা আমাদেরকে বললেন যে ওনারা ছাত্রলীগ মুক্ত করতে চাচ্ছেন আমাদের এই ক্যাম্পাসটাকে। প্রথম কথা হলো এই ক্যাম্পাসকে ছাত্রলীগ মুক্ত করার ক্ষমতা ওনাদেরকে কারা দিয়েছেন বা সে অথরিটি কি ওনারা কিনা? ওনারা বেশি থেকে বেশি যেটা পারেন প্রিন্সিপাল ম্যামকে গিয়ে যারা ছাত্রলীগ করতো ওদের নাম দিতে পারেন, প্রশাসন যে ব্যবস্থা নেওয়া সেটা নেবেন। সেটা না করে ওনারা হচ্ছে যে স্লোগান দিয়ে উপরে উঠতেছিলেন। আমরা যখন বাধা দিই তখন আমাদের মধ্যে কয়েকজনকে ওনারা হচ্ছে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেন এবং আমাকেও পর্যন্ত বলেন যে আমি নাকি ছাত্রলীগ করেছি, আমাকে বসার জন্য। আগে খেতাম শিবিরের ট্যাগ, এখন খাই হলো ছাত্রলীগের ট্যাগ। কোথায় যাবো ভাই? এখন এই অপরাজনীতি কখন বন্ধ হবে?
আমাদের কর্তৃপক্ষ হচ্ছে আমাদের প্রিন্সিপাল। প্রিন্সিপালকে আমরা যথাযথভাবে ইনফরমেশনটা দিয়েছি আমরা, এবং উনি ওনার সাথে আমার কথা হয়েছিল, উনি আমাকে বললেন একটু খেয়াল রাখেন আপনি, কোনো সমস্যা না হয় কি না।
তো পরে এক পর্যায়ে দেখলাম যে কোনো সমস্যা হয়নি, ওরা নেমে চলে গেছে। আমি পরে প্রিন্সিপালকে জানাই দিলাম এই জিনিস।
আমরা সবসময় ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছি এবং এখনও নিচ্ছি। আমরা আজকে শুনতে পেরেছি, আজকে সকালে নামধারী কিছু গুন্ডারা এই কলেজে এসে বিশৃঙ্খলা করছে। তাৎক্ষণিকভাবে আমরা কলেজে এসে অবস্থান করি এবং সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে অবস্থান গ্রহণ করি। আমরা তাদেরকে বলি যে আমরা তোমাদের পাশে আছি, তোমাদের সাথে আছি।
যারা এই ক্যাম্পাসে বিগত 17 বছর ধরে আওয়ামী লীগের ব্যানারে, ছাত্রলীগের ব্যানারে সাধারণ শিক্ষার্থীদের সাথে সকল ধরনের মানসিক নির্যাতন, সকল ধরনের শারীরিক নির্যাতন করেছে, যাবতীয়ভাবে যেভাবে যেভাবে হয়রানি করা যায় সকলভাবে হয়রানি করেছে, তাদেরকে এই সকল সাধারণ শিক্ষার্থীদের দাবি দেওয়ার ব্যাপার থেকে সিদ্ধান্তক্রমেই, পরামর্শক্রমেই আমরা একটা লিস্ট তৈরি করেছি যারা এই ক্যাম্পাস থেকে তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে।